ব্র্যাক ব্যাংকের আয়োজনে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ার অঙ্গীকারে Bangladesh Business and Disability Network BBDN এর সহযোগিতায় এমপাওয়ার অ্যাবিলিটি 2025 পাওয়ারিং এভরি অ্যাবিলিটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর একটি হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্র্যাক ব্যাংকের ফ্ল্যাগশিপ সিএসআর উদ্যোগ অপরাজেয় আমি এর আওতায় এই নিয়ে দ্বিতীয়বারের মতো সম্মেলনটি অনুষ্ঠিত হলো। এতে নীতি নির্ধারক, বেসরকারি খাত ও উন্নয়ন সংস্থার নেতৃস্থানীয় ব্যক্তিরা অংশ নেন। তারা অঙ্গীকারকে বাস্তবে রূপ দিতে নীতিগত সহায়তা, কর্পোরেট প্রতিশ্রুতি ও অন্তর্ভুক্তিমূলক কর্মসংস্থান সৃষ্টির উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বিশেষ অতিথি ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ সানোয়ার জাহান ভূঁইয়া, ব্র্যাক ব্যাংকের managing director and CEO Tarek Refatullah Khan, BBDN trustee বোর্ডের চেয়ারম্যান আরদাশির কবির। কনফারেন্সে 50টিরও বেশি প্রতিষ্ঠান অংশ নেয়।